আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত সেই ভাওয়াইয়া গানের লাইন, পতিধন আজকা বলে দোলের মেলা, আবির দিয়া হইবে খেলা, চল পতি যাই দোলের মেলাতে, বড় মাইনোটাক জামো ছাড়ি, রাতির 10টাত আসমো বাড়ি, ছাওয়াক নিলে করিবে দিকদারি। কিংবা কুচবিহারের রাস, বলরামপুরের বাস, চিলকিরহাটের দোল, একলাহাটের গোল। নমস্কার দর্শক, তাই তো আজ আমি আপনাদের সামনে হাজির হলাম চিলকিরহাটের দোল মেলাকে নিয়ে। প্রায় 100 বছর থেকে হয়ে আসা এই দোল মেলা মনে করা হয় কোচবিহার রাজ আমলে রাসমেলার সমসাময়িক। তবে ঠিক অরিজিনালি কত বছরের পুরনো এই দোল মেলা সঠিক তথ্য কারো জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু বর্তমানে এই মেলা অনুষ্ঠিত হয় চিলকিরহাট কান্তেশ্বরী উচ্চ বিদ্যালয়ের ময়দানে। এই মেলা একদিনের মেলা, আর এই মেলা অনুষ্ঠিত হয় দোলযাত্রার পরের দিন, অর্থাৎ holi খেলার দিন সন্ধ্যাবেলা থেকে রাত্রি 10টা থেকে 12টা পর্যন্ত। দর্শক, আর এই মেলার মূল আকর্ষণ হলো আশেপাশের এলাকা থেকে আসা দোল বিগ্রহের নৃত্য এবং সেই দোল বিগ্রহের সাথে আসা বিভিন্ন বাদ্যগোষ্ঠীর মধ্যে ঢোল, করকা ও সানাই নিয়ে তালের লড়াই।
এছাড়াও আর পাঁচটা মেলার মতো এই মেলাতেও এসে থাকে বড় বড় চাইনিজ ফুড রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস, বাচ্চাদের খেলনা, মেয়েদের কসমেটিক, লোভনীয় ফুচকা এবং আরও অন্যান্য সামগ্রীর দোকানসমূহ। তো দর্শক, সন্ধ্যাবেলায় মেলায় তেমন একটা ভিড় না থাকলেও রাত্রি বাড়ার সাথে সাথে কিন্তু মেলার ভিড় বাড়তে থাকে। তবে দর্শক, এত সুন্দর একটা ঐতিহ্যবাহী প্রাচীন দোল মেলা থেকে বাড়ি ফেরার ইচ্ছাটা না থাকলেও বাড়ি তো ফিরতেই হবে, এটাই যে নিয়ম। আর তাছাড়াও একদিকে রাত্রি যখন ক্রমেই বেড়েই চলেছে, আর অন্যদিকে আমার বাইকও কিন্তু তেল শূন্য। আর এই সমস্ত কারণের জন্যেই আমি কিন্তু অবশেষে মেলাকে বিদায় জানিয়ে বাড়ির পথের উদ্দেশ্যে রওনা দিয়েই দিলাম। তো দর্শক, যেহেতু এটি একটা একদিনের মেলা, তাই আপনারা যারা যারা 2025-এ এই মেলাকে মিস করলেন, তো আপনারা আসছে বছর 2026-এ কিন্তু এই মেলা আবারও দর্শন করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, এই মেলাটি কিন্তু হয় Dolyatra র পরের দিন, অর্থাৎ holi খেলার দিন সন্ধ্যা 6টার পর থেকে রাত্রি 10টা থেকে 12টা পর্যন্ত। আর আপনারা যদি এই মেলায় এসে দোল বিগ্রহের নৃত্য দেখতে চান, তাহলে আপনাদের কিন্তু 6টার আগেই মেলার ময়দানে আসতে হবে। আর এই মেলা আসার যাতায়াত ব্যবস্থা কিন্তু খুবই সহজ। আপনারা যদি কোচবিহার মাথাভাঙা থেকে আসেন, তাহলে বালিয়ামারিতে নেমে টোটো বা অটো করে আপনি সহজে চিলকিরহাট পৌঁছে যাবেন। কিন্তু এদিন পাবলিক গাড়ি কম থাকায় আপনারা কিন্তু নিজস্ব গাড়ি বা বাইকে করে এই মেলাতে আসবেন। আর অন্যদিকে আপনারা যদি দিনহাটা থেকে আসেন, তাহলে গোসানিমারি হয়ে সোজা রাস্তায় চিলকিরহাট পৌঁছে যাবেন।
তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই উপস্থাপনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আরও কোনো এক নতুন ভিডিও, ততক্ষণের জন্য ধন্যবাদ।